প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। ক্রয় আপডেট কিনলাম হচ্ছে FZ version 2।
ভিডিও যে বাইরে
ভাইয়ের কাছে আমরা হচ্ছে একটা বিক্রি করেছিলাম, ফরিদপুরের নাম্বার করা, 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন করা। তো ভাই অনেক শৌখিনদার মানুষ, অনেক ডেকোরেশন করছে। দেখেন এখানে, এখান দিয়ে লাইটও আছে দেখেন, আর এখানে নিচে ইঞ্জিন গার্ডও লাগাইছে, কাগজ নাম্বার 26 পর্যন্ত। তো ভাইয়ের সাথে পরিচয় হোক। ভাই হচ্ছে, ভাই এই গাড়িটা তো আপনি আগে চালাইতেন, পরে এম কিনছেন এবং আমাদের দিবেন।
জি ইনশাল্লাহ।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন তো?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাইয়া আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা, এই বাইকটা আমাদের কাছে কতদিন আগে কিনছিলেন?
এই বাইকটা এই 3.5 মাস হইব বা।
3.5 মাস আমাদের কাছ থেকে কিনছিলেন।
হ্যাঁ জি।
10,000 মাত্র কম রাখছি।
আজকে আপনার এই মাদারীপুরে এসে নিয়ে গেলাম।
জি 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 ভাইয়া।
আচ্ছা, বাইকটা বর্তমান কি কন্ডিশন আছে?
বাইকটা এটার কোনো কাজ নাই, নিব তেল ভরবো চালাইবো, কারণ আমি কোনো কাজ বাকি রাখি নাই।
13 তো হাফ ট্যাঙ্কি আছে ভিতরে।
হাফ ট্যাঙ্কির বেশি আছে ভাই, মানে ফুল ট্যাঙ্কি এই।
আচ্ছা আচ্ছা, আপনার কাছ থেকে বিক্রি করলাম, আবার কিনলাম, খুশি আছেন তো?
জি আলহামদুলিল্লাহ ভাই।
বেজার তো নাই?
না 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 ভাইয়া, বাইকটা যে চালাইবো আলহামদুলিল্লাহ, হে বলবো যে যে চালাইছে সেটা মানে।
আচ্ছা, বাইকটা যে চালাবে তাদের উদ্দেশ্যে কিছু বলেন। ভালো গাড়ি।
জি জি ভাইয়া।
ভাই নাম কি জানো?
মোহাম্মদ হানিফ।
আচ্ছা, তো প্রিয় দর্শক, তাদের এই বাইকটা প্রয়োজন অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে কল করবেন।
ভাই অনেক মন মশলা ভালো ভাই, খাওয়া দাওয়া করা দিছে যাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।